কোনো ফেসবুক, কোনো ইনস্টা, কোনো সোশ্যাল মিডিয়া আমরা চালাবো না। এই টাইমে আমাদের কাজ হলো, এই দুই মাস হলো আমাদের কাজ হলো শুধুমাত্র খাওয়া, পড়া, ঘুমানো আর ইবাদত করা। সো এই টাইমে খাওয়া, পড়া, ঘুমানো বা ইবাদত করার বাদে আর অন্য কোনো কাজ করা যাবে না। তুমি যতক্ষণ জায়গায় আসো ততক্ষণ তোমাকে পড়তে হবে। এখন কত ঘন্টা পড়বো? দেখো, তোমার এই চারটা চ্যাপ্টার বা তিনটা চ্যাপ্টার যে একুশ দিনের রুটিনটা ফলো করতে যত সময় লাগে ততটুকুই আমরা করবো, বাট আমি একটা টাইম ফিক্স করে দিচ্ছি, তুমি মিনিমাম মিনিমাম আট থেকে দশ ঘন্টা পড়া ট্রাই করবা। এখন তুমি বলতে পারো ভাইয়া আট দশ আট থেকে দশ ঘন্টা আসলে আমাদের পড়া পসিবল না। পসিবল, তুমি যদি কিছু ট্রিক্স ফলো করো। আমি ট্রিক্সগুলো বলে দিচ্ছি। প্রথমে হলো আমরা দেড় ঘন্টা করে পড়বো, দেড় ঘন্টা বা এক ঘন্টা বিশ মিনিট বা এক ঘন্টা পঁচিশ মিনিট বা এক ঘন্টা দশ মিনিট, মেইনলি দেড় ঘন্টা করে পড়বো। তারপর একটা পাঁচ মিনিটের ব্রেক নেবো, বাট ভুলেও এই পাঁচ মিনিটের মধ্যে আমরা কিন্তু ফোন হাতে নেবো না। এই পাঁচ মিনিট ধরো যে একটু হাঁটলাম বা মায়ের সাথে গল্প করলাম বা নিজে নিজে চিন্তা করলাম। সো এই দেড় ঘন্টা পড়ার পর আমরা পাঁচ মিনিট একটু ব্রেক নেবো, দেন আবার পড়তে বসবো। এভাবে দেখবো যে তোমার পড়াটা খুব ইজি হয়ে যাবে। দেড় ঘন্টা পড়বা, আবার পাঁচ মিনিট ব্রেক নিবা। আর সব সময় তোমার পানি, তোমার যে পড়ার টেবিল আছে, পড়ার টেবিলে অবশ্যই বসবা, শুয়ে শুয়ে পড়বা না। সো পড়ার টেবিলে এক গ্লাস পানি রাখবা। যদি এক গ্লাস পানি রাখো পড়ার মাঝে মাঝে এক দুই ঢোক গিললা, তাহলে হবে কি জানো, তোমার কনসেন্ট্রেশন বাড়বে। অ্যান্ড এটা সাইন্টিফিক্যালি প্রুভেন, তুমি যদি পড়ার মাঝে এক দুই ঢোক পানি খাও তাহলে কিন্তু তোমার পড়ার যে কোয়ালিটি এটাও বাড়বে, প্লাস মনোযোগ বা কনসেন্ট্রেশন আছে এটাও বাড়বে।